বিএনপি পালাও, তারপরে আমরা ওকে চাই।
উনি তো আর আসবে না।
আসবে।
হ্যাঁ?
উনি আসবে আবার। এই আলুর বাজার রেট দিয়েছে এখন কি, কিন্তু আপনারা আলু বেচাবেন, আপনি 8 টাকা কেজি কেন বেচাবেন বলতে পারেন না? সরকার তো দিচ্ছে 20 টাকা 22 টাকা কেজি, কই হচ্ছে? আমরা খাটি মরছি, ভাত পাচ্ছি না, আমরা তো কৃষক মারা যাচ্ছি। বিএনপি আমরা চাই না। বিএনপি হলে ছিনতাইকারী হয়। উনি সব কিছু এই দেশের, উনি ইয়া করছে, রাস্তাঘাট করেছে, কলেজ স্কুল করেছে। হ্যাঁ, আমরা দেশ স্বাধীন এইভাবে বাঁচতে চাই। দেশটা আমাদের শেষ হয়ে গেল, ধ্বংস হয়ে গেল, আমরা খাটি মরছি, ভাত পাচ্ছি না। সে আমার মা জননী দেশের। এই সরকারে আমাদের ভালো, এই সরকারে বহু উন্নতি করছে, রাস্তাঘাট করেছে। হ্যাঁ, হাসিনার কথা বলছি, শেখ হাসিনা।
মানে এই সরকার মানে কোন সরকারের কথা বলছে? উনি তো নেই।
তারপরে আমরা ওকে চাই।
উনি তো আর আসবে না।
আসবে।
হ্যাঁ?
সে আমার মা জননী দেশের, উনি আসবে আবার, ওকে আমরা চাই।
আসবে?
আসবে উনি, ইনশাল্লাহ উনি আসবে। আমরা কৃষক তো মারা যাচ্ছি, উনি তো পালাতে আছে, কিন্তু ওই সরকারে আমাদের উন্নতন করছে, রাস্তাঘাট করেছে, খুব ভালো ছিল। হ্যাঁ, আমরা বিএনপি আমরা দেখতে পাই না। উনি তো সন্ত্রাস, রাস্তাঘাটে টোপলা গাড়ি নেবে, সন্ত্রাস রাস্তাঘাটে নামি যাবে। ওই সরকার ভালো না, আমাদের আওয়ামী লীগে ভালো। এ দেশে শান্তি ছিল, আমাদের উন্নতন হয়েছিল, কৃষকদের জন্য খুব ভালো, উনি খুব ভালো করেছে।